পায়ে গুলি খেয়ে কর্ণের গুন্ডাটি অনুরোধ করতে থাকে তাকে হাসপাতালে নিয়ে যেতে, আর সে কাউকে বলবে না যে সে পরশুরামকে চেনে। পরশুরাম বলরামকে ওকে বিশেষ সুরক্ষা দিয়ে হাসপাতালে নিয়ে যেতে বলে। এদিকে আরাধ্যা কবিরকে বলে যে কেন জানি না আমার সন্দেহ প্রতিদিন তীব্র হয়ে উঠছে যে শিবপ্রসাদই পরশুরাম। কবির বলে যে তাহলে শিবপ্রসাদকেই মেরে ফেলি, যদি পরশুরাম আলাদা মানুষ হয় তাহলে কেসটা নিয়ে কোর্টে মুভ করবেই, আর যদি সবকিছু স্তব্ধ হয়ে যায়, কেউ অবতারের মতো ওদেরকে এসে রক্ষা না করে, তাহলে বুঝবো শিবপ্রসাদই পরশুরাম। আরাধ্যা বলে যে এতে তো তটিনী বিধবা হবে, ও তো মরেই যাবে। কবির তাও কারোর কথা শোনে না। এরপরে আমরা দেখি যে শীতল তটিনীকে কল করেছে। শীতল বলে যে বাস স্টপে তোমাদের ওপর টার্গেট আমিই করেছিলাম, কিন্তু এবারেও পরশুরাম তোমাদের এসে বাঁচিয়ে নিল। তটিনী বলে যে আপনি কি পরশুরামকে চেনেন? শীতল বলে যে হ্যাঁ চিনি, আমি শিবপ্রসাদ গাঙ্গুলিকেও চিনি, এসপিজি কলেজে সব মেয়েদের ক্রাশ ছিল সে, আমরা একই কলেজে পড়তাম, ওর সাথে আমি অনেক আবৃত্তি পাঠ করেছি। তটিনী বলে যে তাহলে তো ও আপনার বন্ধু হয়, ওকে আপনি কেন মারতে চাইছেন? শীতল গর্জে ওঠে, বলে যে কোনো বন্ধু নয়, ও আমার প্রেমিক, আমার ভালোবাসা। কলেজে সবাই জানতো যে আমাদের বিয়ে হবে, কিন্তু ও আমার ভালোবাসাকে বারবার রিফিউজ করেছে। এরপর শীতল বলে যে তোমাকেও আমি চিনি তটিনী, কবে তোমাদের বিয়ে হয়েছিল, কোথায় হয়েছিল, কি শাড়ি পরেছিলে তুমি, সব বলে দেবো। আমি এটাও জানি যে কর্ণের সাথে তোমার কি কি পুরনো হিসেব বাকি আছে, আর সেটা আমি কর্ণকে মনে করিয়ে দেবো। কথাটা শুনে একটু দমে যায় তটিনী। শীতল বলে যে খুব শিগগিরই আরেকবার তোমার বর টার্গেট হবে। তটিনী বলে যে কিচ্ছু করতে পারবেন না আপনি, আমাদের সাথে স্পেশাল ব্রাঞ্চের অফিসার আর পরশুরামও রয়েছে। অন্যদিকে কর্ণ, কবির আর আরাধ্যা জেলে ডোডোর কাছে যায় আর বলে যে ডোডো, তুই তো আর মুখ খুললি না, কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে যে শিবপ্রসাদই পরশুরাম, আর সেটা যাচাই করতে শিবপ্রসাদকে খুন করে ফেলবো, তারপরে লাট্টু আর তুই গিনিপিগ হবি। ডোডো বলে যে আপনি কি সত্যিই শিবপ্রসাদকে মারতে পারবেন? কর্ণ বলে যে শিবপ্রসাদ যদি ছাপোষা বিমা কোম্পানির এজেন্ট হয় তাহলে নিশ্চয়ই মারতে পারবো। এরপরে কর্ণরা বাইরে বেরিয়ে আসে আর বলরামের মুখোমুখি হয়। তারপরে কবির আর বলরামের মধ্যে প্রচণ্ড তর্কাতর্কি শুরু হয়ে যায়।